গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান।
দর্শক, প্রথমে ভিডিওটি দেখুন। প্রথমে জামাতে ইসলামীর কেন্দ্রীয় লিডারের নাম ঘোষণা করা হলো। কেন্দ্রীয় লিডারের নাম ঘোষণা করার পরেই এপাশ থেকে আমিরে হেফাজত মহিবুল্লাহ বাবুনগরী, ভালো করে লক্ষ্য করে দেখুন, মহিবুল্লাহ বাবুনগরীর চেয়ার ছেড়ে উঠে গেলেন। নাম্বার এক। নাম্বার দুই, ওই যে হামিদুর রহমান পীর সাহেব, যেই পীর সাহেবের নেতৃত্বে আজকের এই সম্মেলন, ওই পীর সাহেব নাম শুরু করার সাথে সাথে বকা শুরু করেছে। ভালো করে আপনারা লক্ষ্য করুন। এক পর্যায়ে রফিকুল ইসলাম সাহেবকে ব্যারিকেড দেওয়া হয়েছে, ভালো করে লক্ষ্য করুন। পাশ থেকে মাহফুজুল হক সাহেব কিন্তু বলতেছে, আরে হয়েছে, মানে বাদ দেন, নাম ঘোষণা হয়েছে তো বক্তব্য দিক, বাদ দেন।
সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
এরপরে কিন্তু লজ্জা শরম বাদ দিয়ে রফিকুল ইসলাম সাহেব বক্তৃতা করলেন। তো দর্শক, এর থেকে আমরা কি শিক্ষা পাই? আজকে আমরা এই হামিদুর রহমান সাহেব ওনার স্পষ্ট বক্তব্যের মধ্যে পাই যে আজকের এখানে জামায়াত ইসলামী এসেছিল, এখানে জামায়াত ইসলাম এসেছিল দ্বিতীয়বার বলেছে, এবং আমাদের বিএনপিও এসেছিল, আমাদের বিএনপি, বিএনপি ওনাদের আর জামাত ইসলামী অন্য কিছু। তার মানে কি এই আন্দোলনটা আপনারা নিজেরা নিজেরাই করছেন বিএনপিদেরকে নিয়ে, আর এদেরকে দাওয়াত দিয়ে এনে এভাবে মঞ্চে অপমান করবেন, তাহলে দাওয়াত দেওয়ার প্রয়োজন ছিল কি? আপনারা পুরো ভিডিওটা ভালো করে লক্ষ্য করুন।
গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আজকের এই খতমে নবুয়তের উদ্যোগে আজকের এই মহাসম্মেলনের মাননীয় সভাপতি।
এখানে সুস্পষ্টভাবে একজন প্রতিনিধিকে অসম্মান করা হয়েছে, অপমান করা হয়েছে। কেন? যদি এত অপমান করার ইচ্ছা থাকে তাহলে এটি কি পূর্ব পরিকল্পিত? আগে থেকে আপনারা নিয়ত করেছেন যে সে আসবে, জনসম্মুখে তাকে অপমান করব, তাহলে কেন দাওয়াত দিলেন? এটা তো নেফাকির পূর্বাভাস, স্পষ্ট নেফাকির পূর্বাভাস, নেফাকি ছাড়া অন্য কিছুই নাই। তাহলে কেন এই দাওয়াত? এ দাওয়াত কি হিংসার দাওয়াত? এটা তো হিংসার কোনো দাওয়াত না, কাদিয়ানীদের কাফের ঘোষণা করা। আমি তো মনে করি এখানে সারসিনাওয়ালাদেরকেও, বেরলবিওয়ালাদেরকেও, সুন্নিওয়ালাদেরকে দাওয়াত দেওয়া উচিত ছিল, কারণ সবারই প্রাণের দাবি কাদিয়ানীদের কাফের ঘোষণা করতে হবে, কিন্তু তাদেরকে তো দাওয়াত দেওয়া হয়নি। বাদ দিলাম জামায়াত ইসলামী আমাদের ভিন্ন ঘরানার, বাদ দিলাম মওদুদী মার্কা, সব আপনাদের কথা মেনে নিলাম। তাদেরকে যেহেতু দাওয়াত দিয়েছেনই, আপনাদের নিয়ে আপনারা অন্য কোনো সদস্য দিয়েছি, দাওয়াত যেহেতু দিয়েছেনই, তাহলে কেন তাদেরকে অপমান করা হবে? নাম ঘোষণা করতেন না, শেষ, তারা আসতো চলে যেত, শেষ। কিন্তু নামও ঘোষণা করা হলো, এরপরে কেন অপমান করা হলো? ওনার নাম ঘোষণা করার পরে কেন জামা হেফাজতের আমির হেফাজতের আমির চেয়ার থেকে উঠে গেল? এরপরে হেফাজতের আমির চেয়ার থেকে উঠে যাওয়ার পরে হামিদুর রহমান মধুপুরের পীর সাহেব কেন বকা দিতে দিতে সামনে আসলো? কেন ওনাকে দেওয়া হচ্ছে, কেন ওনাকে দেওয়া হচ্ছে, এমন কথা বলতে বলতে কেন সামনে আসলো? তাহলে কেন দাওয়াত দেওয়া হয়েছে আমাকে বলুন? জামায়াত ইসলামী কি অভাব পড়েছে নাকি যে আপনাকে সেদে সেদে আপনার হাত পায়ে ধরে আপনার প্রোগ্রামে অ্যাটেন্ড করবে? জামাত ইসলামের প্রোগ্রামের অভাব আছে? জামাত ইসলাম তো চব্বিশ ঘন্টা ব্যস্ত থাকে, বিজি সময় পার করছে তারা। বাংলাদেশ সর্বোচ্চ বড় রাজনৈতিক দল তারা, বিএনপির পরেই। কিন্তু সামনে দেখা যাবে কারা সবচেয়ে বড় রাজনৈতিক দল। কিন্তু এতবার একটি রাজনৈতিক দলের লোকেরা তাদের ব্যস্ত সময়কে বাদ দিয়ে আপনাদেরকে সময় দিচ্ছে, অথচ তাদের তাদেরকে আপনারা অবমূল্যায়ন করলেন, তাদেরকে অসম্মান করলেন, অপমান করলেন। না, এটা তো আপনাদের কাছ থেকে আশা করিনি। আসলে দর্শক, আমি যেটা দেখেছি আজকের এই খতমে নবুয়্যত বাংলাদেশ এই যে প্রোগ্রামটি করেছে, আমার অত্যন্ত ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, এত বড় প্রোগ্রাম হয়তো ইতিপূর্বে হয়নি, ইতিপূর্বে হলেও এভাবে হয়নি যে সকল ঘরানার লোককে দাওয়াত দেওয়া হয়েছে। যদিও এখনও অসম্পূর্ণতা থেকে যায়, এখনও এই আন্দোলনকে আমি পূর্ণতা পাচ্ছি না, কারণ এখানে বেরলবিদেরকে দাওয়াত দেওয়া হয়নি, সারসিনাওয়ালাদেরকে দাওয়াত দেওয়া হয়নি, হুম এরপরে বেরলবি যারা সুন্নি তাদেরকে দাওয়াত দেওয়া হয়নি। সবাইকে দাওয়াত দিলে এই সম্মেলনটা পূর্ণতা পেত। আমরা এখানে দেখেছি সব কিছুই জমিয়াতের, সব কিছুই জমিয়াতওয়ালারাই প্রোগ্রামটা করেছে। যদিও আমরা ইতিপূর্বে দু হাজার আঠারো সালে একটি প্রোপাগান্ডা ছড়িয়ে পড়েছিল আমাদের মধ্যে যে হামিদুর রহমান মধুপুরীর পীর সাহেব জমিয়তে যোগ দিয়েছেন, কিন্তু উনি তখন জমিয়তে যোগ দিয়েছিলেন যার কার্ড আমরা স্পষ্ট ফেসবুকের মধ্যে দেখেছিলাম, কিন্তু অনেকেই এটাকে নাকচ করেছেন যে না, উনি জমিয়তে যোগ দেননি। কিন্তু এখন এসে প্রমাণ পেলাম উনি সত্যিকার জমিয়তে যোগ দিয়েছেন কিনা। আলহামদুলিল্লাহ উনি রিয়েলভাবেই জমিয়তে যোগ দিয়েছেন অনেক আগেই, যেটা দু হাজার আঠারো সালে ভাইরাল হয়েছিল। তো যাই হোক না কেন, এটা নিয়ে কথা না, বাট কথা হচ্ছে উনি বক্তৃতার মধ্যে বিএনপির ক্ষেত্রে বলে আমাদের বিএনপি, অন্য অন্য দলগুলোকে সাধারণভাবে উল্লেখ করে। তাহলে ওনাদের বিএনপি আর ওনারা মিলে এই সম্মেলনটা করেছে, আর বাকিরা এসেছে অহেতুকভাবে, তাদেরকে মানে দাওয়াত দেওয়াটা মানে অন্যায় হয়ে গেছে এমনটাই তারা ভাবতেছে। যাই হোক না কেন, এসব নিয়ে সমালোচনা করার মুরাদ, ইচ্ছা কিংবা যোগ্যতা পর্যন্ত আমার নেই, এসব নিয়ে আমি সমালোচনা করতে পারছি না কিংবা আমার উচিত না। কিন্তু বর্তমানে মিডিয়া মিডিয়াওয়ালাদেরকে আপনি আপনি কীভাবে সামাল দিবেন? মিডিয়াওয়ালাদেরকে আপনি কীভাবে সামাল দিবেন? পুরো ফেসবুক জুড়ে আজকের এই বিষয়টি যে জামাত ইসলামীদের প্রতিনিধিদেরকে ডেকে তাদের নাম ঘোষণা করে পূর্ব পরিকল্পনা করে তাদেরকে অসম্মান করা হয়েছে। তো এই অপবাদ কীভাবে আপনি ঢাকবেন? যাই হোক না কেন, এইসব বিষয় নিয়ে বেশি বাড়াবাড়ি করতে চাই না, কথাও বলতে চাই না, আমাদের সংযত হওয়া চাই। ওদিকে তো একজন আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলেম ডক্টর জাকারিয়া তো স্পষ্ট বলেছেন যে মধুপুরের পীর সাহেবরা এদের জন্য নব্বই দশক ঠিক ছিল, দু হাজার পঁচিশ সালে এদের জন্য ঠিক নেই। তো এত বড় অপমান কেন? একজন এত বড় দক্ষ আলেম, ভালো আলেম কি এত বড় অপমান কেন? স্পষ্ট করে বলেছেন যে মধুপুরের পীর সাহেব এদের জন্য নব্বই দশক ঠিক ছিল, দু হাজার পঁচিশের জন্য এরা পারফেক্ট না। তাহলে এত বড় অপমান, এদেরকে কি বলবেন আপনি? যাই হোক না কেন, এসব বিষয়ে কথা বলার আমাদের মুরাদ নাই কিংবা যোগ্যতাও নাই। আল্লাহ তাআলা সবাইকে সহি বুঝদান করার তৌফিক দান করুক। তা আমি মনে করি আগামীতে জামায়াত ইসলামীকে আপনারা কোথাও দাওয়াত দিলে হয়তো পাবেন না। হুম, তাদেরকে যেভাবে অপমান করেছেন আশা করছি দাওয়াত দিলে পাবেন না। এটা বেদনার কথা, এটা কোনো অহেতুক কথা না, বেদনার কথা। সে যাই হোক না কেন, ভিন্ন ধর্মে ধর্মাবলম্বী হোক না কেন, তাকে আমি দাওয়াত দিলাম, কিন্তু তাকে যে আমি অসম্মান করব লক্ষ কোটি জনতার সামনে, তা এটা এটা নবীজির শান না, এটা সাহাবায়ে কেরামদের শান না, খোলাফায়ে রাশিদিনদের শান না, আউলিয়াদের শান না, ওলামায়ে কেরামদের শান না। আসসালামু আলাইকুম।